সময় একটা মিটিং আছে, আপনি যাবেন সেখানে, পারবেন? আপনাকে তো আল্লাহ এটা দিয়েছে, আপনি গর্ভবতী হবেন, আপনি এই অবস্থায় আপনি কাজ করতে যাইতে পারবেন? তাহলে ওই সময় আপনার দেশটা চালাবে কে? ওই সময় আপনার অফিসটা চালাবে কে? একজন পুরুষকে শারীরিকভাবে সেই সক্ষমতাটা আল্লাহ দিয়ে দিয়েছেন। আপনি একজন পুরুষ ভ্যান ট্যান টাইনা টুইনা রিক্সা বৃষ্টির মধ্যে মানুষ নিয়ে পানির মধ্যেও টানতেছে, একজন নারীর পক্ষে কি সম্ভব সেটা? সম্ভব না। আপনারা অসম্মানিত করে নাই, সম্মানিত করেছে। এটা বলে যে একজন নারীকে যতটুকু সহজ কাজ দেওয়া যায়। তো সহজ কাজটা কি? গৃহস্থালির কিছু ছোটোখাটো কাজ, এটাই তো। এই জন্য তাদের ধরেন বাসার বাড়ি টাড়ি এগুলো দেখা টেকা এগুলো তারা তাদের মতো করে করলো। তারা কিছুটা নমনীয়, তাদের শারীরিকভাবেও আল্লাহ তাদেরকে মানে সুন্দরভাবে তৈরি করেছেন। তাদের একটু শক্তির দিক থেকে তারা পুরুষের চাইতে একটু কম শক্তিশালী, এভাবে তৈরি করেছেন। তো তারা কম যেটা পরিশ্রম হয় এরকম কিছু কাজ করবে। কারণ এটারে আপনি যদি মনে করেন যে খুব অপমানজনক, খারাপ জিনিস, আপনার সাথে আমি অ্যাগ্রি করলাম, অ্যাগ্রি করে তারপরে আপনারা একটা জিনিস বলি, কালকে থেকে বাংলাদেশে আমি চাই যান আপনাদের সাথে, যারা যারা চান আর কি, তাদের সাথে আমি একমত হয়ে আমি বললাম কালকে থেকে বাংলাদেশে পুরুষদের সবারে বাদ দিয়ে দেওয়া হোক চাকরি থেকে, সব পুরুষকে বাদ দিয়ে সব নারীদেরকে আপনারা অফিসে দিয়ে দেন। তাহলে অন্তত আমরা মানে পুরুষরাও মানে নিশ্চয়তা থাকবো, ঠিক আছে ওখানে সব মহিলারাই করে, চুল টুল টানাটানি করে যেখানে পারে ওইখানে থাকুক, কাজ করুক, কোনো সমস্যা নেই, পুরুষ তো নাই, শিয়াল তো নাই, তো শিয়াল না থাকলে তো সমস্যা হবে না, তো তারা কাজ করুক ওইখানে। করবেন যদি করতে চান ওইটাও করেন, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটা যেটা হবে, আমি ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটা গল্প বলে নিই আপনাদেরকে। এইখানে আমেরিকাতে আমার পরিচিত এক আপা আছে। ওই আপা, ওনার হাজব্যান্ডের সাথে আমার খুব ভালো সম্পর্ক, ওনাদেরকে আমি অনেক বড় একটা উপকার করেছিলাম কোনো এক সময়, তো সেই থেকে তাদের সাথে আমার পরিচয়। এই হাজব্যান্ডকে একটা ঈদের দিন লোকটাকে ওর পরিবারের, ওর ভাই বোন মা বাবা, মানে ওর দিকের কোনো আত্মীয় স্বজনের সাথে তাকে মিশতে দেয় না, যাইতে দেয় না। ঈদের দিন নামাজ পড়ার নাম দিয়ে ওই লোক একটু গিয়েছে ওর ভাইদের বাড়িতে দেখা করতে, এই পাশাপাশি থাকে, খুব বেশি দূরে না। তো নামাজের পরে একটু সে সন্দেহ হয়েছে, অথবা সে হয়তো পেছনে পেছনে ওই নামাজের ওইখান পর্যন্ত গিয়েছিল, গিয়ে তারপরে ফলো করেছে, দেখেছে যে সে নামাজ পড়ে কই যায়, তার ভাইয়ের বাড়িতে গিয়েছে। তার ভাইয়ের বাড়িতে সেমাই খাওয়া অবস্থায় কলারে ধরে টেনে তারপরে বাড়িতে নিয়ে এসছে। আচ্ছা, তো ওই ভাই আবার ওনার এই পারিবারিক এই বিষয়গুলো সব আমারে বলতো, এই এরকম এরকম সমস্যা, হ্যাঁ এই সে, খুব ভয় পাইতো, বুঝছেন। মনে করেন যে আমি ওনারে বলছি ভাই আমার টাকা লাগবে 1000, এমন ভয়, ভাই এটা যেন কোনোভাবে যেন ও না জানে, বুঝছেন, এত ভয়ের মধ্যে থাকতো।
তো এই মহিলা এখানে ওনাদের দুইটা বাড়ি আছে, এই বাড়ির ভাড়া টাড়া যা আছে সব ওই মহিলাই করে। উনি এই বয়স হয়ে গিয়েছে, বেশ ভালো বয়স হয়েছে, এখনও খুব পরিশ্রমের কাজ টাজ করেন। তো উনি এই ছেলের বিয়ে করাবেন, ওই মহিলা ছেলের বিয়ে করাবেন। তো আমারে এসে বললো যে ইলিয়াস ভাই, আমার ছেলের তো বিয়ে করাবো, ছেলেটা আমেরিকায় বর্ন হয়েছে, বড় হয়েছে, কোনোদিন বাংলাদেশে যায়ও নাই। তো বলছে ভাই আমেরিকান মেয়েদের তো বিয়ে করাবো না, এরা বেশি চালাক, আর বাংলাদেশে বিয়ে করাইতে চাই, সহজ সরল দেখে একটা মেয়ে আমার খুঁজে দিবেন, যাতে এখানে এসে আবার বাংলাদেশের মেয়েরা কিন্তু আবার একটু লোভী হয়, ওরা এসে কিন্তু আমার বাড়ি টাড়ি এগুলোর ইয়ে টিয়ে যেন এসব টাকা পয়সার খবর টবর যেন না নেয়, একটু সহজ সরল দেখে, একটু গ্রামের মেয়ে দেখে আমার সুন্দরী, আবার স্লিম লাগবে, সুন্দরী লাগবে, কিন্তু সহজ সরল গ্রামের একটা মেয়ে লাগবে। তো আমি খুব অবাক হয়ে চিন্তা করলাম যে এই মহিলা তার হাজব্যান্ডে তার বাপের ভাইদের বাড়িতে ঈদের সেমাই খাইতে দিতে যেতে চায় নাই, সে এখন তার ছেলেকে চায় আঁকড়ায় ধরে রাখতে। এটা পারবেন? আপনাদেরকে বাংলাদেশের আমার মা বোনদেরকে যদি আমি কালকে থেকে বলে দেই যে পুরো দায়িত্ব সব আপনাদের, সংসার মংসার সব আপনারা চালাবেন, যেই শাশুড়ি তার ছেলের বউয়ের কাছে তার ছেলের বউকে স্বাধীনতা দেয় নাই, যেই বউ তার শাশুড়ির সেবা করে নাই, শাশুড়িকে সম্মান করে নাই, ছেলের সব কিছু তার মানে হাজব্যান্ডের সব কিছু তার নিজের ইয়ের মধ্যে নিয়ে, কবজিতে নিয়ে, তার কবজায় নিয়ে তারপরে আঁকড়ে রেখেছে, সেই নারী যখন তার ছেলে হয়, সেই ছেলের বউকে সে আবার এই স্বাধীনতাটা দিতে চায় না। তো সমস্যা তো আপনারা, আপনারা ঠিক করেন, আপনারা ঠিক করে যে কার কতটুকু অধিকার থাকবে একটা সংসারে, কোনো সমস্যা হবে না। কোনো ছেলের বউর সাথে শ্বশুরের ঝগড়া হয় না, সব ঝগড়া বউ আর শাশুড়ির। সমস্যাটা আপনাদের মাঝখানে আপনারা সলভ করেন, আমাদের কোনো সমস্যা নেই। আপনারা বাইরে কাজ করতে যাইতেছেন করেন, কোনো সমস্যা নেই, যাচ্ছেনই তো। তো বাইরে কাজ করতে গিয়ে তারপরে এই ঘরের মধ্যে ওই স্বামীদেরকে রেখে সব কিছু যদি সুন্দরভাবে করা যায়, যেটা সবচেয়ে সুন্দরভাবে চলে চলুক, আমার কোনো সমস্যা নেই। বাট মাথায় রাখতে হবে, আপনি আপনার হাজব্যান্ডের যতটুকু চান, আপনার শ্বশুরবাড়ি যতটুকু ক্ষমতা আপনি নিজের হাতে নিতে চান, আপনার ছেলের বউকে কিন্তু অতটুকু ক্ষমতা দিতে হবে। এইটা মাথায় রাখে তারপরে যদি ই করেন, আমার মনে হয় সংসারে কোনো অশান্তি থাকবে না। বাংলাদেশে বহু পরিবার আছে খুব শান্তিতে থাকে, অনেক ব্লগ ট্লগও দেখি, বা পুরো পরিবারের ছেলের বউ, মা, খালা টালা সবাই একসাথে থাকে, হাসি খুশি, মেকআপ টেকআপ করে ঘোরাঘুরি করে, খাওয়া দাওয়া করে। এরকম একটা ফ্যামিলি আছে সিলেটের, তাদের একটা ব্লগ আমি দেখি, আমার ওয়াইফও দেখে। তো কোনো সমস্যা নাই, শান্তিতে থাকতে পারলে আমাদের ভালো লাগবে, পুরুষরা আরামসে থাকবে, সমস্যা কোথায়? আমরা রান্না বাড়া, আমি নিশ্চয়ই হালুক টালুক টিম টিম এগুলো করতে পারি, আপনারা শিখে নেবেন, সমস্যা কোথায়, রান্না বাড়া করে খাবো। তো যাই হোক ভাই, ভিডিওতে অনেক বিষয় নিয়ে ওয়াজ মাহফিলও করে ফেললাম। যে জিনিসটা বুঝাইতে চাইছি সবশেষ সেটা আরেকবার বলি।
ইসলাম কোনো নারীকে ঘরের মধ্যে আটকায় রাখার জন্য তৈরি হয়নি। ইসলাম একটা নারীকে সর্বোচ্চ স্বাধীনতা, সর্বোচ্চ আর্থিক নিশ্চয়তা, সামাজিক নিশ্চয়তা, পারিবারিক নিশ্চয়তা, যা যা দেওয়ার দরকার সব কিছু দিয়েছে। আমার দেশের, আমি আমার পরিবারের কথা বলি, আমার মাকে আমার বাবার সাথে যদি নাকি আপনি কম্পেয়ার করি, আমার প্রতিটা ভাই বোন আমার মাকে এত বেশি সম্মান করেছে, এত বেশি অধিকার দিয়েছে, তার ক্ষমতা এত বেশি আমার সংসারে ছিল যে কিছু কিছু ক্ষেত্রে আমি এখন খুব নিজেকে গিলটি ফিল করি, আমার বাবার কিছু অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। আমার মনে হয়েছে যে আমরা আমার মায়ের প্রতি বেশি সব, মনে করেন আমার মার সাথে আমার বাবার যদি কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া হয়েছে, আমরা সবাই মায়ের পক্ষে থাকতাম। এবং বাংলাদেশের প্রতিটা পরিবারেই এরকমই, সবাই একটা সময় গিয়ে কি হয়, পুরো পরিবারের, এটা দিতে হয় নাই কিন্তু বাবা কিন্তু লিখে দেয়নি, কিন্তু পুরো পরিবারের সব ক্ষমতা গিয়ে মায়ের হাতে গিয়ে পড়ে। এইটাই বাংলাদেশের কালচার। এখন এটার থেকে আমরা উঠে যাচ্ছি, এটা থেকে উঠে যায় আমরা নারীর বিশাল স্বাধীনতার কথা বলে যেই সমাজে যাচ্ছি, সেই সমাজে প্রতি 4 মিনিটে একটা করে ডিভোর্স হয়। পার্থক্যটা এখানেই। আচ্ছা, এবার সব কিছু শেষ, আলোচনা শেষ। এবার মূল পয়েন্টে আসি। ডাক্তার শফিকুর রহমানের যে পোস্ট নিয়ে যেটা বলা হয়েছে সেটার ইয়েটা শেষ করে দিয়ে ভিডিওটা শেষ করি। আপনারা নিশ্চয়ই জানেন যে বিশেষ করে বিএনপির নেতৃত্বে একটা বিরাট আন্দোলন হয়েছে। বিএনপি আর কি নারীদেরকে অনেক সম্মান দেন, এই কারণে জামাত ইসলাম এত জঘন্য কথা বলেছেন নারীদেরকে নিয়ে, ওনারা সহ্য করতে পারেন নাই, বুকটুক ফেটে কালকে বহুত তারেং নারেং করেছেন, সারা দেশের বিক্ষোভ টিক্ষোভ করে কাপড় চাপড় সব ভিজায় ফেলছে। তো আমি বিএনপি একটা মাজলুম একটা দল, এই দলের অনেক নেতাকর্মী গুম হয়েছেন, জেল খেটেছেন, মারা গিয়েছেন। একজন এই যে জনি, তার বুকে অনেকগুলো, আমার মনে নাই, প্রায় একাধিক গুলি করে তাকে বোধহয় 8টা না 10টা গুলি করে তাকে মারা হয়েছে। বিএনপি একটা খুব অনেক দেশপ্রেমিক একটা দল, এই দলে অনেক ভারত বিরোধী মানুষ আছে, বাংলাদেশকে ভালোবাসে এরকম অনেক মানুষ আছে, তার বাইরে আরও অনেক মানুষ আছে। তো যারা খুব বেশি লাফালাফি করছেন যে জামাত ইসলামের এই যে এগুলো নারীদের প্রতি খুব ভালোবাসা দেখাচ্ছেন, এটা আমার খুব ভালো লেগেছে। ভালো লাগা থেকে আপনাদেরকে কিছু জিনিস একটু মনে করাই দেই। গেল 1.5 বছর আপনারা এই যে এত এত জুলুমের শিকার হয়েছেন না, গত 1.5 বছর আপনারা একটু শান্তিতে আছেন। এই 1.5 বছরে আমি মানে অল্প কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরি। 22শে ফেব্রুয়ারি 2 ফেব্রুয়ারি, অর্থাৎ আজকের খবর, আপনার মানব জমিন, চট্টগ্রামে ছাত্রদল নেতার বিরুদ্ধে তরুণীর ধর্ষণ মামলা, ধর্ষণের অভিযোগ, ছাত্রদল নেতা শিশিরকে দল থেকে অব্যাহতি, যুগান্তর 14 অক্টোবর, 14 অক্টোবর কি 2024।